আমাদেরকে অনেকেই আসলে প্রশ্ন করে থাকেন যে ভাই আমার একটা ছোট্ট প্রজেক্ট, বিশ থেকে তিরিশ শতাংশের পুকুর, আমার এখানে মাছ ভেসে মারা যাচ্ছে প্রতিদিন, কিন্তু আমি আমার পক্ষে বাজেট কম, আমি পক্ষে এয়ারেটরও কেনা যাবে না, আবার পাড় ভাঙার সম্ভাবনাও আছে। তো তাদের জন্য মূলত আজকে আমরা নিয়ে আসছি পৃথিবীর সবথেকে বেস্ট VenturiAerator, সেটা হচ্ছে বিএফ দুইশো পঞ্চাশ, তিনশো সত্তর এবং চারশো পঞ্চাশ, তিনটে ফরম্যাটে বাংলাদেশে পাওয়া যায়। এর মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে তিনশো সত্তর। কেন তিনশো সত্তর সবথেকে বেস্ট? দামেও কম এবং বিদ্যুৎ বিলও অনেক কম, মাত্র তিনশো সত্তর ওয়াট বিদ্যুৎ টানবে, কিন্তু তিনশো নব্বই litre intake air per minute বাতাস দিবে, যা ঘন্টায় প্রায় দুই কেজির মতন অক্সিজেন পানিতে অ্যাড করবে। তো এটার দাম এত কম, কিন্তু মাত্র কিন্তু প্রতি তিন ঘন্টায় মাত্র এক ইউনিট বিল আসবে। আবার যাদের প্রজেক্ট আরও ছোট, অর্থাৎ দশ থেকে বিশ পনেরো শতাংশের মধ্যে, তাদেরকে বলি আমরা বিএফ দুইশো পঞ্চাশ কিনতে। চারশো পঞ্চাশটা কিনতে আমরা নিষেধ করি এই কারণে, চারশো পঞ্চাশটায় আমাদের বিক্রির অভিজ্ঞতা থেকে বলছি যে ওটা একটু ডিস্টার্ব দেখা দেয়, এটা ঘন ঘন পরিষ্কার করা লাগে, এছাড়া আর কোনো সমস্যা নাই। আমার ঠান্ডা লাগছে এই জন্য একটু অসুস্থতার কারণে গলার ভয়েসটা একটু অন্যরকম লাগছে। তো এই যে ভেঞ্চুরিটা, এই বিএফ তিনশো সত্তর বা চারশো পঞ্চাশ বা দুইশো পঞ্চাশ আপনারা কেন কিনবেন? দেখেন আপনার মাছ যে ভেসে যায়, আপনার মাছ ভেসে যাওয়াতে আপনি একটা অক্সিজেন Aerator না কিনতে পারেন না, কারণ অক্সিজেন এয়ারেটরের দাম অনেক বেশি, আবার অনেক বিদ্যুৎ বিল খায়। কিন্তু সেই হিসাবে কিন্তু আপনার ছোট প্রজেক্টে এই ধরনের একটা VenturiAerator দিলে আপনার মাছ ভাসা বন্ধ হয়ে যাবে এবং আপনার মাছের বৃদ্ধিটা দুই থেকে তিন গুণ বেশি পাবে, একই টাইমে খাবার ইয়েটাও বাড়বে। এবং এই ভেঞ্চুরিটা দুইভাবে ব্যবহার করা যায়, একটা হলো পানির নিচে দিয়ে, আরেকটা হচ্ছে যদি আপনি মেলার ঢেউ বা স্রোত চান তাহলে পানির ওপরে দিয়ে। তো এই ভেঞ্চুরি এয়ারেটরটা কি করে, এই পাইপ থেকে বাতাসটা টানে, আর ওই যে একটা কেট ভাল্ব আছে, ওই যে লাল কালারের সুইচ, ওইটা দিয়ে হলো বাতাস কন্ট্রোল করা যায়। তো আমরা সবসময় চাবো যে আমার বাতাসটা পরিপূর্ণভাবেই টেনে নিয়ে যাবে, যাতে পানিতে আমার অক্সিজেনটা বেশি হয়। দেখেন হাত দিয়ে আটকাই দিলে বাতাস বন্ধ হয়ে যাচ্ছে, আমার অক্সিজেন বন্ধ হয়ে যাচ্ছে, আবার হাত ছেড়ে দিলে আমার অক্সিজেনটা চালু হয়ে যাচ্ছে। তো এইখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে আমার অক্সিজেনটা পানিতে অ্যাড হচ্ছে, তো বাতাস এই পাইপ থেকে টেনে পানিতে অ্যাড করে দিচ্ছে। তো এই ভেঞ্চুরিটা কেনার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করুন, দাম খুবই কম। এবং মনে রাখবেন যে এটা কিন্তু মাত্র তিন ঘন্টায় এক ইউনিট বিল আসবে, অর্থাৎ আপনি আট টাকায় প্রায় ছয় কেজির মতন অক্সিজেন পাবেন, যা এত কম খরচে আপনি আর কোথাও এরকম অক্সিজেন পাবেন না। আসসালামু আলাইকুম।